আসসালামু আলাইকুম, ইউনিস্টার ফ্যাশন আবারও চলে এসেছে আপনাদের জন্য দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং প্রাইস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের সাথে আপনারা সবাই পরিচিত। দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি একটা আউটলুকে এই প্রোডাক্টটা থাকে। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটি ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি একটা আয়রন করতে হয় না। আর এখানে যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার জরি সুতার এমব্রয়ডারি করা, ফেব্রিক্সের সাথে একদমই লাইফ টাইমের জন্য অ্যাটাচ করা। ভিতরে একটি ইনার, সলিড একটি ইনার, উপরে গর্জিয়াস এই কোটিটাকে অ্যাটাচ করা হয়েছে। তার পাশাপাশি স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম কোয়ান্টিটিতে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি। সাথে কিছু স্টোন ওয়ার্ক থাকবে যেগুলোকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। সাথে থাকবে হেজাব, এই হেজাবটাও কিন্তু কালার ম্যাচিং করা থাকবে এবং হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। সাইজ হচ্ছে 52, 54 এবং 56। এইভাবে আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মানের কাছ থেকে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসেই সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতেও পারচেস করতে পারছেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে নতুন পেঁয়াজ কালারটা, ডিটেলসটা একদমই সেম। যারা যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। লাইট মিট কালারটা দেখতেই পাচ্ছেন, সেম ডিটেলসে লাইট মিট কালারটা, সাইজ 52, 54 এবং 56। অফার প্রাইসে প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আমরা শুধুমাত্র এই ডেলিভারি চার্জের অ্যামাউন্টটাই সেন্ড করেন। অনলাইন অর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ডিপ পার্পলটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।